আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাধবপুর পশ্চিমপাড়া মাদ্রাসা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইয়া কুল নুন লাম মা জা মি উল লা দাই না মু দা রু না।
মাধবপুর পশ্চিমপাড়া মাদ্রাসার তৃতীয় শ্রেণীর ছাত্রছাত্রীদের ইংরেজি লেখা। ওরা এই যে ক্লাসে ইংরেজি লিখতেছে, মাশাআল্লাহ। এখন আধুনিক যুগ, ওরা কোনোভাবে পিছিয়ে নাই। যেমন বাংলা, ইংরেজি, আরবি কোনো দিকে ওরা পিছিয়ে নাই। এই যে ক্লাসে ওরা ইংরেজি লিখতেছে, দেখুন।
প্রতিষ্ঠানটিতে
এতিম, অসহায়, গরিব বাচ্চারাও পড়ে, তাদের দিকটাও খেয়াল করা হয়। তো যদি আপনারা কোনো সহৃদয়বান ব্যক্তি অনুদান দিতে চান তাহলে আপনারা এই যে ব্যাংক অ্যাকাউন্ট আছে ওটাতে পাঠাতে পারেন, আর মাদ্রাসার নাম্বার দেওয়া আছে ওটাতে যোগাযোগ করতে পারেন।
প্রতিষ্ঠানের।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
হুজুর, আপনার পরিচয়টা যদি একটু দিতেন।
হাফেজ আব্দুল গফফার, বেড়াকসি গ্রাম, সদর থানা, মাগুরা জেলা।
আচ্ছা, আপনি যে মাদ্রাসার দায়িত্বে আছেন, যদি মাদ্রাসার পরিচয়টা যদি একটু বলতেন।
মাধবপুর পশ্চিমপাড়া নুরানীয় হাফেজি দারুল উলুম কওমি মাদ্রাসা, সদর থানা, মাগুরা।
আপনার এই প্রতিষ্ঠানটিতে কতজন ছাত্রছাত্রী আছে?
আমাদের নুরানি বিভাগে পেলে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত হেফজ ও নাজেরা বিভাগ সহ প্রায় 200 ছাত্রছাত্রী আছে।
মাশাআল্লাহ। আর আপনাদের এই প্রতিষ্ঠানে উস্তাদদের সংখ্যা কত?
আমরা মোট 7 জন শিক্ষক আছি। আমাদের সকল বিভাগ মিলে যে ছাত্রছাত্রীগুলা আমরা আছি, আমাদের ক্লাস করানোর জন্য পর্যাপ্ত পরিমাণ ঘরের ব্যবস্থা নাই। তো আমাদের ক্লাস করানোর সুবিধার্থে আরও কিছু ঘর প্রয়োজন। সেক্ষেত্রে আমাদের আর্থিক সংকটের কারণে আমরা প্রয়োজন মেটানো মতো ঘরের ব্যবস্থা করতে পারছি না। তো যদি কেউ কোনো সহৃদয়বান ব্যক্তি দ্বীন ইলম শিক্ষার্থে
যেটা সদকায়ে জারিয়া হিসেবে
কিয়ামত পর্যন্ত থাকবে, কোনো দিনই মুসলমান ভাই যদি এমন ব্যবস্থা করে দিতেন, তাহলে আমাদের মাদ্রাসাটি চালানোর জন্য অনেক সুবিধা হতো। আমাদের মাদ্রাসায় 11 শতাংশ জমি রয়েছে, কিন্তু আমাদের অর্থ না থাকার কারণে আমরা ঘর নির্মাণ করতে পারছি না। তো আর্থিক সহযোগিতা করলে আমাদের জমিতেই আমরা ঘর নির্মাণ করে সুন্দরভাবে বাচ্চাদেরকে পাঠদান দেওয়ার ব্যবস্থা করতে পারতাম।
যে এই প্রতিষ্ঠানটিতে নতুন করে 11 শতাংশ জমি কেনা হয়েছে, তো জি এই ব্যাপারে যদি কিছু বলতেন।
জি, 11 শতাংশ জমি কেনা হয়েছে। জি, এ ব্যাপারে বলার বিষয় হলো, জমিটি কেনার পর থেকে আমরা এই জমিটা নিচু থাকার কারণে ব্যবহার করতে পারতেছি না। অনেক মাটির প্রয়োজন, মাটি দিয়ে জমিটাকে উঁচু করতে হবে। উঁচু করার পর এখানে ঘর নির্মাণ করা সম্ভব। মাটি না ফেলা পর্যন্ত, জায়গাটা ভরাট করে উঁচু না করা পর্যন্ত আমরা জমিতে ঘর নির্মাণ করতে পারছি না।
জমি কি এইটা না?
হ্যাঁ জি, জমি এইটা।
স্যার, এটাই হচ্ছে আমাদের প্লট, মানে এখানে 11 শতাংশ জমি আছে, কিন্তু আমরা অর্থের অভাবে এটা করতে পারতেছি না। তো যদি কোনো সহৃদয় ব্যক্তিবর্গ আমাদের এই প্রতিষ্ঠানের পাশে একটু এসে দাঁড়ান, কিছু অর্থ সহযোগিতা অথবা ইট, সিমেন্ট, বালি, রড এগুলো যদি দিয়ে আমাদেরকে একটু সহযোগিতা করে, তাহলে পরে আমাদের এই ছাত্রছাত্রীদেরকে একটু বসার সুন্দর ব্যবস্থা করতে পারতাম।
স্যার এখানে 11 শতাংশ জমি। তাছাড়া আমাদের আর যে সব ক্লাসরুমগুলো আছে খুব জরাজীর্ণ অবস্থায় আছে, একেবারে স্যার মনে করেন ভাঙাচুরা, ফ্লোর মোলার সব কিছু নষ্ট খারাপ। আমরা আসলে প্রতিষ্ঠানে আমাদের অনেক স্টুডেন্ট, কিন্তু আমরা এই স্টুডেন্টদেরকে
এই প্রতিষ্ঠানে ছাত্রছাত্রী আছে কতজন?
আমাদের প্রতিষ্ঠানে সর্বমোট ছাত্রছাত্রীর সংখ্যা আছে প্রায় 200 জন।
জি, এই ঘরটা আমাদের নুরানি বিভাগের তৃতীয় শ্রেণীর ক্লাস করানো হয়।
চলো একটু ক্লাসটাতে একটু ঘুরে দেখি।
তো ঘরের অবস্থা আসলে যা দেখতেছেন, আসলে এই গরমের সময় বা শীতের সময় কোনো সময় ক্লাস করানোর উপযুক্ত না। তো ঘর না থাকার কারণে আমরা বাচ্চাদেরকে নিয়ে এখানেই ক্লাস করাচ্ছি।
আমাদের জায়গা সংকটের কারণে আমরা ছাত্রদেরকে বাইরে ক্লাস নিচ্ছি।
তো আমাদের এখানে একটা ঘরের প্রয়োজন, যদি কোনো সহৃদয়বান ব্যক্তি থাকেন যে একটা ঘর নির্মাণ করে দেব, তাহলে আমাদের account number, bank account number থাকবে, ওইখানে টাকাটা পাঠিয়ে দিলে আমরা ইনশাল্লাহ পাবো।